Subscribe now and press the bell icon.
বাংলা সাহিত্য চর্চা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। তোমরা জানো, বাংলা সাহিত্য চর্চা চ্যানেলে আমাদের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্স, স্নাতক, স্নাতকোত্তর বাংলা ভাষা ও সাহিত্যের বিভিন্ন দিকের আলোচনা করা হয়ে থাকে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের বা নেট সেট পরীক্ষা প্রস্তুতির জন্য যা সিলেবাস রয়েছে সেই সিলেবাস থেকে বিভিন্ন ধরনের আলোচনা করা হয়ে থাকে। আমাদের আজকের আলোচনা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বাংলা মাইনর ১ 2024-এর পুরনো প্রশ্নপত্র নিয়ে। পরীক্ষা প্রস্তুতির জন্যে বাংলা মাইনর ১ 2023-এর পুরনো প্রশ্নটি নিয়ে আমাদের চ্যানেলে এর আগে আলোচনা করা হয়েছে। যারা এখনও পর্যন্ত সেই আলোচনা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। ভিডিওর লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অথবা প্লেলিস্টে প্রিভিয়াস কোয়েশ্চেন পেপার্স অথবা ওল্ড কোয়েশ্চেন পেপার্স থেকে তোমরা পেয়ে যাবে। আমাদের পরবর্তী আলোচনা থাকবে 2023-এর প্রশ্নপত্রের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে। এগুলো বেশ কয়েকটি আলোচনা করা হবে। আমাদের পরবর্তী আলোচনা 2023-এর ক বিভাগের প্রশ্নোত্তর নিয়ে। ক বিভাগ মানে ছোট প্রশ্ন, তোমরা জানো। 2023-এ মাইনর ১-এর ক বিভাগের প্রশ্নোত্তর নিয়ে প্রশ্ন এবং তার উত্তর। আমরা শুরু করি আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলা মাইনর প্রশ্নপত্র মাইনর ১ ফার্স্ট সেমিস্টার, যেটা 2024-এ এসেছিল, সেই 2024-এর প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করছি। তোমরা জানো মাইনর ওয়ানের প্রথম সেমিস্টারে বাংলা মাইনর ওয়ানের টাইটেল হচ্ছে বাংলা ভাষার উদ্ভব, বিকাশ ও ভাষাতাত্ত্বিক পরিচয়। আমরা প্রথমে সিলেবাসটা সম্পর্কে একটু জেনে নিই। সিলেবাসটা তোমরা জানো, ছোট্ট একটি সিলেবাস। সেখানে বলে দেওয়া হয়েছে কোর্স কন্টেন্টস হিসেবে চারটি ভাগে ভাগ করে বলে দেওয়া হয়েছে। প্রথমটি হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, দ্বিতীয়টি হচ্ছে বাংলা লোকভাষা, উপভাষা ও সমাজ ভাষার সাধারণ ধারণা, তৃতীয় ভাগে রয়েছে বাংলা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, অধিধ্বনি, ধ্বনি পরিবর্তনের সূত্র, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা IPA, আর 4 নম্বর ভাগে রয়েছে বাংলা শব্দভাণ্ডার ও শব্দার্থ পরিবর্তনের ধারা। এই ছিল বাংলা মাইনর ১ প্রথম সেমিস্টারে বাংলা মাইনরের সিলেবাস। তো এরপরে আমরা এই সিলেবাস থেকে 2024-এ কী ধরনের প্রশ্ন এসেছিল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে, সেই 24-এর প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করব বলেছে। আমরা প্রশ্নগুলো দেখে নিই। তোমরা জানো তিনটি বিভাগে প্রশ্ন করা হয়ে থাকে। ক বিভাগে থাকে ছোট প্রশ্ন, 2 নম্বরের 5টি করতে হয়, 8টি থাকে, যে কোনো 5টি করতে হয়, 5 দুগুণে 10। খ বিভাগে 5 মার্কসের 4টি করতে হয়, 5 4 20, প্রশ্ন থাকে 6টি। আর গ বিভাগে 5টি থাকে, যে কোনো 3টি করতে হয়, 10 মার্কসের, 3 10 30, অর্থাৎ 30 20 10, সর্বমোট 60 মার্কসের পরীক্ষা। ক বিভাগে যে প্রশ্নগুলো এসেছিল 2024-এর ছোট প্রশ্ন, সেগুলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কোন প্রাকৃত অপভ্রংশ অবহট্ট থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, এই ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? দ্বিতীয় প্রশ্ন ছিল 2 দাগ, অন্তমধ্য বাংলার দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। 3 নম্বর প্রশ্ন ছিল, লোকভাষা বলতে কি বোঝো?
4 দাগে এসেছিল অপভাষা কি, এই ভাষা আর কি কি নামে পরিচিত। প্রশ্নটা দেখবে অপভাষা। 5 দাগে এসেছিল সমীভবন বলতে কি বোঝো, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। 6 দাগ অন্তস্থ শ্রুতি ও অন্তস্থ ব শ্রুতি ধ্বনির একটি করে উদাহরণ দাও। 7 দাগ গা ও ইট শব্দের উৎস নির্দেশ করো। 8 দাগ অর্থের উন্নতি বলতে কি বোঝো, উদাহরণ দাও। এরপরে আমরা চলে যাব খ বিভাগে। যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হয়, 5 4 20। খ বিভাগ শুরু হচ্ছে 9 দাগ থেকে। 9 দাগে প্রশ্ন ছিল বাংলা উপভাষাগুলির নাম ও প্রচলন স্থান লেখো। 10 দাগ পেশাভেদে ভাষা পরিবর্তনের বৈচিত্র্য উদাহরণসহ আলোচনা করো। পেশাভেদে ভাষা পরিবর্তনের বৈচিত্র্য উদাহরণসহ আলোচনা করো। 11 দাগে রেজিস্টার ও ডাইগ্লোসিয়া বলতে কি বোঝো। 12 দাগে টিকা লেখো ছিল অধিধ্বনি। 13 দাগ আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা ব্যবহারের সুবিধাগুলি উল্লেখ করো। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা ব্যবহারের সুবিধাগুলি উল্লেখ করো আইপিএ থেকে। 14 দাগ অর্থাৎ খ বিভাগের শেষ প্রশ্ন এসেছিল শব্দভাণ্ডার থেকে, উদাহরণসহ অর্ধতৎসম শব্দের পরিচয় দাও। এই ছিল খ বিভাগের প্রশ্ন, মোট 6টি করতে হবে, যে কোনো 4টি। এরপরে আমরা চলে যাব বিভাগ গতে। গ বিভাগে 3 10-এ 30, 3টি প্রশ্ন করতে হয়, প্রত্যেকটির মান হচ্ছে 10 মার্কস। গ বিভাগ শুরু হয় 15 দাগ থেকে। 15 দাগে প্রশ্ন ছিল আদর্শ কথ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন 16 দাগ বঙ্গালী উপভাষা থেকে, বঙ্গালী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। 17 দাগে সমাজ ভাষাবিজ্ঞান বলতে কি বোঝো, বিভিন্ন প্রকার মিশ্র ভাষার পরিচয় দাও। 18 দাগ বাংলা ব্যঞ্জনধ্বনির উচ্চারণগত বর্গীকরণ করো। বাংলা ব্যঞ্জনধ্বনির উচ্চারণগত বর্গীকরণ করো। 19 দাগে ছিল ধ্বনি পরিবর্তনের কারণগুলি উল্লেখ করো। বিষমীভবন ও ধ্বনি বিপর্যাস বিষয় দুটি উদাহরণসহ বুঝিয়ে দাও। এই ছিল গদাগের মোট 5টি প্রশ্ন। তোমাদের আবারও মনে করিয়ে দিই, 3টি বিভাগের যে প্রশ্ন 2023 এবং 2024-এ এসেছিল প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহ আমরা আলোচনা বেশ কয়েকটি পর্বে পরপর আমরা করছি। আমাদের চ্যানেলে তোমরা নজর রাখো। পরীক্ষা প্রস্তুতির জন্য বাংলা মাইনর 1 2023-এর পুরনো প্রশ্নটি নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা হয়েছে। আলোচনা করা হয়েছে বাংলা অনার্স মেজর প্রথম পত্র প্রথম সেমিস্টারের জন্য, সেই প্রশ্নটি নিয়েও 2023-এর আছে, 2024-এর আছে, আলোচনা এর আগে করা হয়েছে। যারা এখনো পর্যন্ত এগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নাও। এগুলো দেখে নিলে পরীক্ষা কেমন হয়, পরীক্ষার প্রশ্ন কেমন হয় সেটা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা তৈরি হয়ে যাবে এবং তোমাদের পরীক্ষা প্রস্তুতিতে দারুণ সাহায্য করবে। আর প্রশ্নগুলোর উত্তর নিয়ে যদি তোমাদের কোনো সমস্যা হয় লিখে জানাও, কমেন্ট করে জানাও, আমরা অবশ্যই এই প্রশ্নগুলির উত্তর নিয়েও আলোচনা করব। উত্তরের নোটস কিভাবে তৈরি করবে, নোটসে কি কি লেখা থাকবে, নোটস নিয়েও আলোচনা করা হবে, তার পিডিএফ দেওয়া থাকবে। এখনও পর্যন্ত তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, লিঙ্ক কিন্তু পেয়ে যাবে আমাদের যে ভিডিও ডেসক্রিপশন বক্স, সেখানে দেওয়া থাকবে লিঙ্ক, অথবা তোমরা চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে প্রিভিয়াস কোয়েশ্চেন পেপার্স বা ওল্ড কোয়েশ্চেন পেপার্স, দুটো প্লেলিস্ট করা রয়েছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। মনে করিয়ে দিই আবারও আমাদের পরবর্তী আলোচনা 2023-এর ক বিভাগের প্রশ্ন উত্তর নিয়ে। প্রশ্ন থাকবে যে প্রশ্নগুলো 2023-এ এসেছিল এবং তার উত্তর নিয়ে। ইউটিউবের নিয়ম অনুসারে আমাদের আলোচনার নিয়মিত আপডেট পেতে হলে বাংলা সাহিত্য চর্চা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমাদের বলবো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে নেবে। দ্রুত নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিও। আলোচনা পছন্দ হলে অবশ্যই লাইক করে সঙ্গে থাকবে। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলে যেও না। তোমাদের বিভিন্ন ধরনের সমস্যা অসুবিধার কথা যদি তোমরা লিখে জানাও, কমেন্ট করে জানাও, তাহলে আমরা সেগুলো নিয়েও পরবর্তী সময়ে আলোচনা করার চেষ্টা করব। এই আলোচনাগুলো যদি তোমরা দেখে রাখো তাহলে পরীক্ষা প্রস্তুতিতে তোমাদের ভীষণ সাহায্য করবে বলে আমাদের মনে হয়। তোমাদের সবার পরীক্ষা প্রস্তুতি সুন্দর হোক, ভালো হোক। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি।